দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ জাহান নামের আগুনের তাপ হবে বেশি জাহান নামীদের আগুন পাঁচশো বছর দূরের থেকে তাপ লাগবে চামড়া গুলো খসে খসে পড়ে যাবে আল্লাহর বান্দারা আরে আমরা তো পাগল হয়ে যাই নাই তোমাদেরও পাগল বানাতে বলি নাই আমি হুজুর ঠিক তবে তোমাকে হুজুর

আমি পীরের মুরিদ তোমাকে বলি নাই তুমিও পীরের কাছে যাও না হয় জাহান্নামী বলি নাই ভয় নাই বলবো না আমি তাবলিগের লাইনের সন্তান তুমি তাবলিগ না করলে জাহান্নামী এ কথা কখনো বলি নাই বলবো না আমি বরং তোমাকে আরো সাহস দিয়া যাই রে বাবা তুমি ব্যবসা করো চাকরি করো স্কুলে পড়ো কলেজে পড়ো তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে বাবা নর গোলাল কবরে যাও মুদিনও লার আদর্শের মালা গলায় লাগাও তুমি ভাবতেছ মদিনার আদর্শ মানলে হুজুর হওয়া সারা উপায় নাই কে তোমাকে ভুল মেসেজ দিল তুমি স্কুলে পড়ো এবার দেখো তো বাবা তোমার মতো স্কুলে পড়ুয়া জেনারেল লাইনের কত সন্তান জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা তাও জানে না কিন্তু জেনারেল লাইনে থাকিয়া কোরআন শরীফ শিখে ফেলছে পাঁচ বেলার নামাজ পড়ে মা বাবার খেদমত করে হুজুর না মাদ্রাসায় পড়ে নাই এমন জেনারেল লাইনের সন্তান তোমরাই সাক্ষী দাও আসেনি ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর ওসি ডিসি এসপি র‍্যাব পুলিশ বিডিআর পাঁচ বেলার নামাজি দাড়িওয়ালা বলো আসেনি তুমি কেন পারতেছ না বলো ওয়াশ শেষ আর এত ওয়াজ দিয়ে কি করব ওয়াসশেষ এখন শুধু হিসাব মিলাও তোমার নাইনের যুব স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে রে আর আমি পুলিশ মিডিয়া ওসি ডিসিএস কিংবা সেই চাকরিজীবী দাড়িওয়ালা নামাজী যদি হতে পারে তুমি পারো না কেন অবশ্যই ধর্ম আর করবে না বড় বাসায় যাইয়া এটা বন্ধু হিসাবে বলি বেয়া দুই বাসায় যাইয়া নিজের রুমটার দরজা জানালা বন্ধ করে বাতিটাও নিবাইয়া পায়ের জুতা খইলা নিজের কপালে মারবি আর বলবি অভিশব্দ কপাল নিয়ে দুনিয়াতে জন্ম নিলি কেন কপাল ধরা তোর মতো যুবক যদি স্কুলে পড়িয়া নামাজ পড়ে তোর মতো যুবক যদি কলেজে পড়ে নামাজ পড়ে তোর মতো যুবক যদি ব্যবসা

এক টাকা চাকরি এই চাকরির জন্য না তুই যার পিছনে ঘুরো সে তোর দুশ্মন লিখে আঘাত লাগলে দল থেকেই নাম কাটবে না লিখে রাখ তোর কেটে ফেলবে সোনার বাংলার রাজনীতি এখন টের পাওয়া নাই স্বার্থে আঘাত লাগলে শুধু দল থেকে নাম কাটে না কল্লা কেটে দেয় এখানে তো অনেক আলে মোলাম আছে মাঠেও আছে আমার কথা যদি খালি কোরআন হাদিস না তোর যুক্তির বাইরে হয় দাঁড়া কোরআন হাদিসের বাইরে হইলে তো জুতা নবী তো কোরআন হাদিসের বাইরে তো না আলহামদুলিল্লাহ বাকি তোর যুক্তির বাইরে হয় কিনা সেটা বল আমি ফিরে আসবো আমার মনে আর কি হয়েছে হাতিছে যারা নামাজ পড়ে না পৃথিবীর সব থেকে বড় চোর তুই তো চোর তুই বড় মনে করো কেন ও গ্রামের মুরব্বীরা শুনছি আগে কইতো সরের বড় গলা এই জন্য তোমার বড় আওয়াজ না নবীজি বলেন বাইনাল আব্দি ও বাইনাল কুফরি তরকু সালাহ মুমিনার বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেঈমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ সারে না মাকু

চল চল নাজগান দেখ মোবাইল খুলে দেখ নারীদের নাচ কি মজা এত নারীর মধ্যে মজা না হইলে বিশ্ব সুন্দরী খুঁজে পায় কেমনি বিশ্ব সুন্দরী খুঁজে পাইছে বই ওর বাড়ি গেছে খুঁজলেই উঠবে ঢুকে খুঁজতে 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 জাহান নামের সাতটা রাস্তায় দৌড়েছে দৌড়াইয়া এক রাস্তায় দেখে

আল্লাহ সবার আগে চরিত্র ও আমার যুবক বাবা আমি যে এতক্ষণ কত কষ্ট করে কথা বলতেছি সেটা তো আমি বুঝতেছি আমার কত অসুস্থতার মাঝে এরপরও কথাগুলো বলতেছি কাউকে আঘাত করার জন্য না জাহান নাম থেকে বাঁচাবার জন্য দুনিয়া কিছুই না রে বাবা যুব কয়দিন তোমার হায়াত মনে চাইছে পার্কে যাবি দৌড় দিছ যে বাধা দিছে তারে মনে করছো সে তোর জীবনের দুশ্মন

জীবনে তো কম নামাজ ছাড়ো নাই আর কতদিন নামাজ বাদ দিলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা বল জীবনে তো কম দাড়ি কাটো নাই আর কতদিন দাড়ি কাটলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তুমি তওবা করবা বল জীবনে তো মাইয়ার চরিত্রের উপরে হামলা কম করো নাই আহ মনে রাখিস যুবকেরা লিখেও রাখিস মোবাইলে না তা পেনা করবি পেস্টুল 2200 300 টাকা নিবে 2 ফিট 3 ফিটের একটা পেনা করবি আর ওই লেখা ঘরে টানা রাখবি পারলে বাধাই কর ভালো করে লিখে রাখবি তুই যদি কারো স্ত্রীর দিকে খারাপ নজর দাও লিখে রাখবি তোর স্ত্রীর দিকে অন্য খারাপ নজর দিবে ঠিক ক্ষমা চাই রাখ করি উnare বাবা

আমারে যারা সেদের চরিত্র আর একজন নষ্ট করে ফেলবে তোমার অজান্তেই হয়ে যাবে অনুরোধ করে বলছি এখনো তওবা করে নে জীবনে তো কম নামা সারলা না আরো কি শখ আছে সারা এখন একটু ফিরা যাও আমি তো শখ আছে আমরা তো একবারও শখ মিটাইতে পারলাম না পার্কে যাইতে পারলাম না অন্তরের শয়তান আমার

এই আপনারা বাড়ি ঘরে যারা থাকেন রুম আছে না আলাদা এক রুমে মা বাবা এক রুমে মাইয়া আর এক রুমে ছেলে সব রুমে রুমে মোবাইলে চলে এখন পাগল হয়ে কাঁদতেছে আমি বাবার সামনে কেমনে যাব এদিকে বাবা বেত নিয়ে দাঁড়ায় আছে এত সময় কেন আসো না আজকে তুই বাজার আনলো ফিনান্স আরা তোরে ঘরে ঢুকানো না সন্তান টাকা জানায় দুনিয়ায় তোরে পাঠাইছি ইমান আর আমলের টাকা দিয়া ইমানের টাকা দিয়া পাঠায় দিলাম দুনিয়ার বাজারে যাইয়া আমুল নামের কিছু সদায় করবি নামাজের আমল রোজার আমল পর্দার আমল ন্যাক আমল এগুলো করবা কিন্তু দুনিয়ার মানুষ এইসা দেখে দুনিয়া দিয়ে অনেক সুন্দর সাজানো গুলশান এত সুন্দর সুন্দর বাড়ি এত সুন্দর সুন্দর গাড়ি এগুলো দেখে পাগলাম মজা পেয়ে গেছে মজা পাইয়া এখন তার যে আখেরাতের কিছু কাজ আছে তার খবরই নাই হঠাৎ করে বারবার বার চলতেছে শরীরের মধ্যে কখন দাঁড়িয়ে উঠছে দাঁড়িয়েছে আমাকে জানায় দিছে তোর কিন্তু বাড়ির প্রস্তুতি তাড়াতাড়ি নে সময় কম আবার দাড়ি চুল সাদা হইতেছে দাঁত শক্তি সত্যি দুর্বল হইতেছে আমার যৌবন কমতেছে আমাকে বারবার আমাকে জানানো হচ্ছে তুমি রেডি হয়ে যাও আল্লাহ পাক রব্বুল আবার পেছনে কিছু লোক লাগায় দিলেন দুনিয়ার রং তামাশায় পড়ে যেন আমার গোলাম আসল বাড়ির কথা ভুলে না যায় নবী নবীরা গিয়ে বুঝাইতে থাকেন নবীদের পরে সাহাবাই কেরাম বুঝাও তাদের পরে পর্যন্ত ওলামাই কেরাম বুঝাইতে থাকো আল্লাহর কথাটা স্মরণ করায় দেয় তোমার এই দুনিয়া থাকার জায়গা না আসল জায়গা তোমার জন্য আখেরা দুনিয়াতে তুমি থাকবা কতক্ষণ যারেই জিগাই সে বলে একদিন থাকার কোনো গ্যারান্টি নাই কিন্তু সেই একদিনের জন্য একটা ঘর বানাইছো ঘর বানাইয়া আবার ভেতরে এসিওয়ালা রুম বানাইয়া এবার ছিদ্রগুলো সব বন্ধ করতেছ বাহিরের আলো বাতার যেন ভেতরে না ঢুকে এসির বাতার যেন আমার কোনো ডিস্টার্ব না হয় সামান্য একদিন তুমি সুন্দর একটা ঘর বানাইছো কিন্তু এই ঘর তুমি মরে গেলে কে তোমারে ঘরে রাখবে না তোমার আপন সন্তান পরিবার সবাই ঘর থেকে নামায় দিয়ে বলবে বের হয়ে যাও এমন হঠাৎ এত সুন্দর করে সাজাইছো ছিদ্রগুলো বন্ধ করে রাখছো এসির বাতাস জানো বৃষ্টি আলো হয় ঠান্ডা হতে জানো কোন কোনো ভেজাল না হয় বাহিরের কোন বাতাস যেন ঢুকতে না পারে তাহলে এসি আমার ডিস্টার্ব হয়ে যাবে দুই তিন দিনের জন্য যে ঘরটা এত সুন্দর করে সাজাইছো এরে মানুষ তোমার আমার সামনে যে কবর এই কবরের ঘর তোমার একদিনের দুদিন না হাজার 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 বছর ওই কবরে পড়ে থাকতে আমাদের আদল নবী কত হাজার বছর হয়ে গেল মাটির কবরে পড়ে আছেন অন্যান্য নবীরা লক্ষ লক্ষ নবী পায় বন্দর ওই মাটির ঘরে এরপরে আপনার আমার নবী দেড় হাজার বছর হয়ে গেল তোমার আমার সিড্রগুলো বন্ধ করসনি যেই ঘরে সিদ্র দিয়া ডুববে সব যেই কবরের ঘরে সিদ্র দিয়া ডুববে জাহান্নামের আগুন ওই সিদ্রগুলো এখন যদি বন্ধ করে না যাও তুমি কবরে যাওয়ার পরে ওই সিদ্র দিয়া কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলবে তুমি বড় লোক না ছোট লোক কেউ জানবে না ওই কবরে তোলাকে কিছুই ক্ষমা কবরে যাওয়ার পরে কে ধনী কে গরিব কে কে মূর্খ কোন ভেদাভেদ থাকবে না সবার বেলায় তিনটা প্রশ্ন করা হবে এক নাম্বারে রবের পরি দ্বিতীয় প্রশ্ন ধর্মের পরিচয় দাও তৃতীয় রহমাতুল নীল আলামিনের পরিচয় দাও নবী বলেন ওখানে গিয়া এই তিন প্রশ্নের জবাব যারা দিবে তাদের জন্য কবর হবে রজা তুমি জান্না আর যারা জবাব দিতে পারবে না তাদের জন্য কবর হবে অনেক পন্ডিত কিন্তু বলতেছে কবরে আজাব হবে না চরমনের জমিনে ঘুমান্ত হলিয়ে খাওয়াল

কিছু কত কবরে সাপ বিচ্ছু দেখা গেছে আবার কত কবরে তিরিশ বছর পর্যন্ত লাশটা কাফন সহ তাজা সাদা কাফনে একটা লাগে নাই এই দেখা গেল যত কবরের লাশ তাজা পাওয়া গেছে একটা কবর বেনামাজির না সব হলো নামাজির কবরের লাশ আর যত কবরের ধোঁয়া সাপ বিচ্ছু আগুন দেখা গেছে

দুনিয়ার সব তুলতে পারে কিন্তু টর্নাডোর যে আগুন জ্বলতেছে শত হাজার বাড়ি ঘর ধ্বংস যাচ্ছে সব দুনিয়ার দামি দামি সব কোটিপতির বাড়ি ঘর সেখানে ধ্বংসের স্তূপে পরিণত হয়ে যাচ্ছে এত তাদের শক্তি প্রয়োগ করতেছে এখনো পর্যন্ত আগুন পারছে নিবেইতে এখনো পর্যন্ত আগুন নিবাতে পারে নাই দেখেন না এগুলো না যে আমার আল্লাহ কত ভয়ঙ্কর আমার আল্লাহ যা হান্না আরো কত ভয়ঙ্কর হবে